আমরা সমস্ত সাধারণ মানুষের সাথে কানেক্টেড হতে চাই এবং এইটা আমাদের একটা বড় মাধ্যমে আজকে আহ মসজিদে ওখানে সবাই আমরা নেতাকর্মী আমাদের দলের যারা সবাই উপস্থিত ছিলেন ওই জায়গায় নামাজ পড়ে আমরা একটা মাদ্রাসা ভিজিট করেছি এলাকাবাসীর কথা শুনেছি দুর্দশার কথা শুনেছি একটা প্রাথমিক বিদ্যালয় পথ শিশু একটা প্রাথমিক বিদ্যালয় আমরা ভিজিট করেছি এলাকাবাসীর রিকোয়েস্টে এবং আমরা ওইটাও দেখেছি অত্যন্ত দৈন্য অবস্থা এটা আমাদের কে কষ্ট দেয় আমরা ভবিষ্যতে চাই এই সমস্ত কিছু এই স্কুলগুলি উন্নয়নের জন্য আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করবো এরপরে আমরা একত্রিশ দফার যে একত্রিশ দফা এই হ্যান্ডমেল আমরা বিলি করেছি আমরা সমস্ত সাধারণ মানুষের সাথে কানেক্টেড হতে যা হতে চাই এবং এইটা আমাদের একটা বড় মাধ্যমে একত্রিশ দফা এই একত্রিশ দফার আলোকে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ গঠন হবে এবং প্রত্যেকটা জিনিস এই একত্রিশ দফার ভিতরে সমস্ত কিছু এখানে উপস্থিত আছে আপনারা যদি সাংবাদিক বাইরে আপনারা ওই এটা ভালো মতো করে দেখবেন দেখবেন যে প্রত্যেকটা সেক্টর আছে এখানে নারী এখানে পুরুষ এখানে যুবক এখানে শিক্ষক এখানে সমস্ত জিনিসটাই আছে অর্থনীতি কিভাবে হবে পররাষ্ট্রনীতি কিভাবে হবে সমস্ত কিছু এটার ভিতরে উল্লেখ করা আছে তা আমরা আমাদের এই কার্যক্রম চলতে থাকবে ইনশাল্লাহ আমরা প্রতিদিনই ঘরে ঘরে যাচ্ছি শেষ কথা ধানের জন্য আমরা ভোট চাচ্ছি ঘরে ঘরে জায়গায় জায়গায় মাদ্রাসা রাস্তাঘাট গুঞ্জ আমরা চষে বেড়াচ্ছি এবং আমরা আশা করি আগামী দিনের বাংলাদেশ ধানের শিশির ভোট দিয়ে আগামী দিনে জাতীয়বাদী দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ